Hello everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আজকে একদম ছাদ থেকে তোমাদের সাথে ব্লগ শুরু করছি। সকাল সকাল উঠে কিন্তু কাচাকুচি করে দিয়েছি, করে মেলতে চলে এলাম। তাই ভাবলাম যে এখান থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করি। আর সকালবেলা ছাদে আসলে কিন্তু বেশ ভালো লাগে, বাট অনেক কাজ আছে, তাই বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, এক্ষুনি নিচে চলে যেতে হবে। আর শুভ বেরোবে অফিসে, তো রান্না টান্না করার বাকি রয়েছে, টুকটাক কাজ বাকি রয়েছে, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আগে নিচে গিয়ে অলরেডি কিন্তু আমি তরকারি টরকারি কেটে রেখেছি যাতে বেশি লেট না হয়, কেচে মেলে দিলাম কারণ এগুলো শুকোতে সময় লাগবে অনেক। তো এবার নিচে যাব, পরপর কাজ করব, কি করছি না করছি সারাদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমাদের সাথে একটা কথা বলার, আমি কিন্তু অলরেডি পুরুলিয়ার ব্লগ দিয়ে দিয়েছি, যেখানে আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গায় গেছিলাম আর কোন কোন হোমস্টেতে ছিলাম সেগুলোও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। যদি না দেখে থাকো তাহলে কিন্তু ঝটপট যাও আর আমার পুরুলিয়ার ব্লগগুলো দেখে নাও। তো চলো আর দেরি করবো না, এবার নিচে যাই, গিয়ে রান্নাবান্না করি আর কি কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো।
আজকে ভাবলাম ভিডিওটা একটু অন্যরকমভাবে করি। তোমরা তো এখানে কি রান্না করছি না করছি সেগুলো দেখতেই পাচ্ছ। আর আমি না বেশ কিছুদিন ধরে কিছু কিছু কবিতা দেখছিলাম যেগুলো পাঠ করতে খুব ইচ্ছা করছিল, কিন্তু হয়ে উঠছিল না। তাই ভাবলাম এখানে আজকে একটু অন্যরকমভাবে ভয়েস ওভার দিই, একটা পাঠ করে শোনাই। এই রান্না হতে হতে তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে অনুরাধা ঘোষ, যিনি খুব সুন্দর সুন্দর এরকম গল্প কবিতা লেখেন, তার থেকে একটা ছোট অংশ পড়ে তোমাদের শোনাচ্ছি। একটা সময় ছিল যখন মানুষের পরিবর্তনের বড্ড বেশি ভয় পেতাম, তবে এখন আমি মানুষের পরিবর্তন দেখতে ভালোই বাসি। বদলে যাওয়া সময়ের অপেক্ষা করি, পরিবর্তনের কারণটা খুঁজতে চেষ্টা করি, কখনো খুঁজে পাই, কখনো বা পাই না। হঠাৎ করে মানুষের কি ভীষণ রকমের বদল লক্ষ্য করি। চারপাশের মানুষজনদের বদলে যাওয়ার ভয় আমাকে তাড়া করে বেড়াতো, কিন্তু আজ আর সেই ভয় নেই, বরং অপেক্ষা আছে চারপাশের মানুষজনের পরিবর্তনের। ভীষণ বকবক করা মানুষটা আজ কেমন একেবারে নিশ্চুপ হয়ে যায়, সেই পরিবর্তন। সুন্দর করে গুছিয়ে কথা বলা মেয়েটার অগোছালো এলোমেলো শব্দচয়ন করার পরিবর্তন। ঠোঁটে লিপস্টিক, ড্রেসের সাথে ম্যাচ করে নেল পালিশ, হাই হিল পরে হেঁটে চলা মেয়েটার হঠাৎ ধুলোমাখা পোশাকে ঘুরে বেড়ানোর পরিবর্তন। যে ছেলেটা একসময় ভালো রেজাল্ট করত, আজ সে নেশাগ্রস্ত, তার পরিবর্তন দেখেছি। যে ছেলেটা গৃহশিক্ষকের কাছে রোজ মার খেত, কখনো নি ডাউন, কখনো আঙুলের ভিতর পেন্সিল ভরে চাপ দেওয়া, কখনো বেতের ছড়ি পিঠে ভাঙা, সেই ছেলেটা হঠাৎ করেই রেজাল্ট ভালো করতে দেখেছি, ভালো চাকরি পেতে দেখেছি, তার ঘাড় সোজা করে উঠে দাঁড়ানোর লড়াই দেখেছি।
যে মেয়েটি রাগ কি জানতো না, কারোর কথায় অপমানে প্রতিবাদ করতে জানতো না, তারও পরিবর্তন দেখেছি। খুব ছোট্ট ছোট্ট কারণেই হঠাৎ রেগে যাওয়া, মুখের ওপর প্রতিবাদ করা ছিল সপাটে একটা চড় পড়ার মতন। একসময় যে সর্বস্ব উজাড় করে স্বার্থহীনভাবে অন্যের পেছনে দীর্ঘ সময় ব্যয় করেছে, তার কাছে ঋণী না হয়ে অপবাদ দেওয়া মানুষগুলোর মুখের অভিপ্রায়ের বদল দেখেছি। যে নিজেই অহংকারী, তাকেও অন্যকে অহংকারী বলতে শুনেছি। মানুষের কাছে মিথ্যে দিয়ে গুরুত্ব আদায় করার ব্যাকুলতা দেখেছি। মানুষের এই পরিবর্তনগুলো বড্ড চোখে লাগার মতন। এই চোখে লাগাগুলো কখনো খুব ভালো কিছুর জন্য অ্যাপ্রিসিয়েট করার মতন, আবার কখনো মানুষের ওপর বিশ্বাস ভরসা হারিয়ে ফেলার মতন। তবুও আমি দু চোখ দিয়ে অবাক হয়ে পরিবর্তন দেখতেই বড্ড ভালোবাসি। সব পরিবর্তনের পিছনে একটা লুকায়িত কষ্ট থাকে, না পাওয়ার আকাঙ্ক্ষা থাকে, অভাব থাকে, অনেকটা হাড়হিম করা লড়াই থাকে। কিন্তু যারা এসবের ব্যতিক্রম, তাদের পরিবর্তনের পেছনে কি থাকে? শুধুই কি অহংকার, হিংসা, বিদ্বেষ, নাকি গুরুত্ব পাওয়ার জন্য মিথ্যে দিয়ে ভরা গল্প, অপমানের হাতিয়ার করার মতন কারণ খোঁজা, বুকে আঘাত দেওয়ার মতন এমন কিছু কথার চর্চা? তাদের পরিবর্তনের কারণ না থাকলেও এসব নিয়ে চর্চা থাকে ভীষণ রকমের, যা আরও একটি মানুষকে বদলে ফেলে। এখানেই শেষ হলো এই গল্পটা। ছোটোর মধ্যে কিন্তু আমার পড়ে খুব ভালো লেগেছে, ভেবেছিলাম পাঠ করব, সুযোগ হচ্ছিল না, তাই তোমাদেরকে শোনালাম। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই রকম ভ্লগের সাথে এই টাইপের ভয়েস ওভার, মানে এই গল্পগুলো, ছোট ছোট গল্প তোমাদের সাথে পাঠ করে শোনাবো কি না সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। তাহলে এরপর থেকে ভ্লগ করলে ওই রান্নার ভয়েস ওভারগুলো না দিয়ে এই টাইপের যদি পাঠ করে শোনাই, আমারও ভালো লাগবে, আমারও কবিতাগুলো পাঠ করা হবে, আর তোমাদেরও কিন্তু নতুন নতুন জিনিস শোনা হবে। তাই তোমরা কিন্তু অবশ্যই জানিও।
আর দিদিটার নাম হচ্ছে অনুরাধা ঘোষ। উনি কিন্তু এইরকম আরও নানান রকমের কবিতা, গল্প এগুলো কিন্তু উনি লেখেন। ওনার পেজ তোমরা Facebook এ পেয়ে যাবে, আমি সেখান থেকেই কিন্তু এটা পাঠ করলাম। তোমরা যদি কেউ এই টাইপের কিছু পড়তে চাও বা শুনতে চাও তাহলে কিন্তু তোমরা দিদির পেজ থেকে অবশ্যই একবার ঘুরে আসতে পারো। আর দেখো এর সাথে সাথে কিন্তু আমার কিন্তু এই দিককার মানে শুভর অফিসের টিফিন যেটা দেবো সেই রান্না কিন্তু পুরো কমপ্লিট। এবার হচ্ছে আমি টিফিনটা গুছিয়ে নিচ্ছি। এদিকে আলু পেঁপের তরকারি করে নিলাম, সেটা হয়ে গেছে, সেটা হচ্ছে টিফিন বক্সে গুছিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু কে কে এই তরকারি খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এই আলু পেঁপের তরকারির সাথে করে নিয়েছিলাম হচ্ছে একটা ডিম ভাজা, সেটাও দিয়ে দিলাম। আর তার সাথে কিন্তু আমি রুটিগুলোকে এরকম করে করে সাজিয়ে সাজিয়ে দিই। আর তোমাদের কাছে কিন্তু যদি এরকম টিফিনের আর নানা রকম আইডিয়া থাকে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারো। আর আমি কি কি টিফিন করি নানান রকম, মানে এক একদিন পাল্টে পাল্টে, তো সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। রান্নাটাই একটা মেন কাজ থাকে, যে কাজটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো এই সব গুছিয়ে নিলাম আর ওর টিফিন গোছানো কমপ্লিট। এই যে এবার এতক্ষণ পরে একটু আমাকেও দেখিয়ে দিলাম।
তারপরে শুভর খাবারটা গুছিয়ে দিলাম, যেটা খেয়ে বেরোবে। ভাত, মাছ আর ডিম দিয়েছিলাম, যদিও এত কিছু কিন্তু ও খায় না, শুধু মাছ দিয়েই খেয়েছিল। আর আমারটা রুটি আর তরকারি নিয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমি স্নান টান করে তারপরে পুজো দিয়ে নিয়েছিলাম। ঠাকুরের পুজো টুজো দেওয়ার পরে তারপরে গেলাম হচ্ছে লিফটে করে ছাদে, কারণ এইবার হচ্ছে জামা কাপড়গুলো যেগুলো মেলে এসছিলাম সেগুলো নিয়ে আসার পালা। তো সব কাজ কমপ্লিট করে তারপরে কিন্তু ছাদে গেছিলাম।
সকালে কিন্তু যখন জামা কাপড় মেলতে এলাম তখন দেখলাম যে রোদ ওঠেনি। আমি ভাবলাম আজকে বোধহয় মেঘলা ওয়েদারই থাকবে। তো যত বেলা বাড়লো দেখলাম ভালোই রোদ উঠছে, যাক বাঁচা গেছে, কারণ আজকে অনেক শুভর জিন্স টিন্স কেচেছিলাম, যদি রোদ না উঠত তাহলে শুকোতো না। বললাম ভালো হয়েছে। তো তারপরে কিন্তু শুভর খাবার দাবার তো তোমরা দেখলেই রেডি করলাম। তারপর শুভর একটু দেরি হয়ে যাচ্ছিলো, তাই জন্য আর তখন ভিডিও করিনি, আগে ওর জিনিসগুলো কমপ্লিট করে দিলাম, ও বেরিয়ে গেল। তারপরে আমার কিছু টুকটাক কাজ ছিল সেগুলোকে কমপ্লিট করলাম। আসলে আজকে একটু দেরি হয়ে গেছে, আর মেয়েদের যতই কাজ শেষ হোক না কেন কিছু না কিছু কাজ বাকি থেকেই যায়, তো সেগুলো করতে করতে কিন্তু বেশ অনেকটা বেলা হলো। তো তারপরে পুজো টুজো দিলাম, তারপরে ভাবলাম এসে জামা কাপড়গুলো নিয়ে যাই। তারপরে দেখলাম যে অনেকটাই যখন দেরি হয়ে গেছে একেবারে লাঞ্চ করে নিই, করে তারপরে যাব।
ওই লাঞ্চ করলাম একটুখানি টিভি দেখতে দেখতে, তারপরে এই এখন আসলাম, ওই সাড়ে চারটা মতন বেজে গেছে, সূর্যও প্রায় যাওয়ার সময় হয়ে গেছে, তখন এলাম। বেশ একটু হাওয়া দিচ্ছে, ভালোও লাগে এই সময়টা। একটু হাঁটাহাঁটি টাটাহাঁটি করবো, করে কিন্তু তারপরে জামা কাপড় নিয়ে চলে যাব ঘরে। তারপরে শুভ সন্ধেবেলায় আসলে তারপরে যদি কোথাও টুকটাক বেরোই, বেরোতে পারি, ঠিক নেই, নাও বেরোতে পারি, ঘরেও থাকতে পারি। তো এই আজকের দিনটা কিন্তু মানে প্রচণ্ড একটা কাজের মধ্যে দিয়ে গেল, পরপর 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 অনেক কাজ হলো। আচ্ছা, তোমাদের সাথে যেটা আরেকটা জিনিস শেয়ার করার ছিল সেটা হচ্ছে, আমি তো এখন ডেলি ব্লগিং দিচ্ছি না, মানে ব্লগটা মাঝে মধ্যে দেওয়া হয়, আর যেগুলো ঘুরতে যাই বা অন্য কোথাও বার্থডে কোনো পার্টি হলো, এই সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা কি এই ডেলি ব্লগ দেখতে চাও কি না আমাকে কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু মাঝে মধ্যে এই ডেলি ব্লগগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো চলো এবার এগুলো তুলে নিয়ে ঘরে যাই, তারপরে শুভ আসুক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
শুভ চলে এসেছে, এখন আমরা বেরোবো, টুকটাক যা বাইরে কাজ আছে ওগুলো মেটাবো, মিটিয়ে আসবো। তো চলো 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 চলো।
আসলে শুভর একটু দাড়ি ট্রিম করার ছিল, সেই জন্য কিন্তু আমরা সেলুনে চলে এসেছিলাম। আর শুভ এখানে ট্রিম করছিল বলে আমি বসেছিলাম, তার জন্য আমি ভাবলাম যে আমিও একটা হেড অয়েল ম্যাসাজ করে নিই এই সময়ের মধ্যে, শুধু শুধু বসে না থেকে। আসলে অনেক দিনই কিছুই করা হয়নি আমার পার্লারে গিয়ে, তাই ভাবলাম যে এইটুকখানি প্যাম্পার করাই যায় নিজেকে, তাই জন্য আমিও কিন্তু হেড অয়েল ম্যাসাজটা নিয়ে নিলাম।
বাড়িতে চলে এলাম, আর এখন তার কোনো কাজ নেই, জাস্ট ডিনার করব। আর আজকের দিনটা এভাবেই শেষ হলো। তো আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর পারলে অবশ্যই একটা কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভ্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।